Border Gavaskar ট্রফির দ্বিতীয় টেস্টে অ্যাডিলেডে বড় ব্যবধানে হেরেছে ভারত। এই হারে নিশ্চিতভাবেই হৃদয়ে ক্ষত হয়েছে ভারত ক্রিকেটারদের। সেই ক্ষততে নুনের ছিটা দিয়েছে আইসিসি। অ্যাডিলেড টেস্টে হারার পর অর্থ জরিমানাও হয়েছে ভারত পেসার মোহাম্মদ সিরাজের। জরিমানা থেকে বেঁচে গেছেন অজি ব্যাটার ট্রাভিস হেড, যদিও অ্যাডিলেডের সেঞ্চুরিয়ানকে তিরস্কার করেছে আইসিসি। আইসিসির কোড অব কন্ডাক্টের আর্টিকেল দুই দশমিক পাঁচ ভঙ্গ করেছেন মোহাম্মদ সিরাজ। ব্যাটার আউট হওয়ার পর এমন কোনো কিছু বলা বা করা যায় না যেটাতে ব্যাটারকে অবমাননা করা হয় অথবা যা ব্যাটারকে তার মেজাজ হারাতে উস্কে দেয়। সিরাজ করেছেন এই নিষিদ্ধ কাজটাই। অ্যাডিলেডে ব্যাটারদের খারাপ সময়ের মাঝে একমাত্র ব্যতিক্রম ছিলেন হেড। স্রোতের বিপরীতে দাঁড়িয়ে বোলারদের ওপর চাবুক চালিয়ে হেড ওই টেস্টে করেছেন একশো চল্লিশ রান। দেড়শোর আগেই সিরাজের বলে আউট হন হেড, আর ব্যাটারকে আউট করেই সিরাজ শুরু করেন তার কথার খেলা। অবশ্য ততক্ষণে হেড যা ক্ষতি করার করেই দিয়েছেন, ম্যাচও হারে ভারত। আর সিরাজকে জরিমানা দিতে হচ্ছে ম্যাচ ফির বিশ পার্সেন্ট, যা টাকার হিসেবে দাঁড়ায় চার লক্ষ তেইশ হাজার। এদিকে সেদিনের ঘটনায় হেডেরও দোষ খুঁজে পেয়েছে আইসিসি। আইসিসির কোড অব কন্ডাক্টের আর্টিকেল দুই দশমিক এক তিনের ধারা অনুযায়ী আন্তর্জাতিক ম্যাচ চলাকালীন কাউকেই গালিগালাজ করা যায় না। হেড ফেঁসেছেন এই ধারার আইনে। অবশ্য ম্যাচ জেতার পর আইসিসির এমন তিরস্কার খুব একটা গায়ে লাগানোর কথা নয় এই ব্যাটারের। হেড আর সিরাজের একে অপরকে গালাগাল করার এই ঘটনায় আইসিসি দুজনকেই এক ডিমেরিট পয়েন্ট করে দিয়েছে। আইসিসির নিয়ম অনুযায়ী চব্বিশ মাসের মধ্যে কোনো ক্রিকেটার চারটা ডিমেরিট পয়েন্ট পেলে তাকে দুই টেস্ট অথবা চারটা সাদা বলের ম্যাচ নিষিদ্ধ করা হয়। সিরাজ আর হেড দুজনই যেহেতু প্রথম ডিমেরিট পয়েন্ট পাচ্ছেন, তাই এখনই নিষিদ্ধ তাদের হতে হবে না, তবে দুজনকেই ভবিষ্যতে থাকতে হবে সাবধানী।
স্বাস্থ্যকর অল টাইম হানিকম, সব সময় all time healthy life.
Adelaide টেস্টটা সব দিক দিয়েই ভুলে যেতে চাইবে ভারত। হয়তো এই মাঠে আর কখনোই পিঙ্ক বলে টেস্টও খেলতে চাইবে না টিম ইন্ডিয়া, কেননা গেল সফরে এই মাঠেই পিঙ্ক বলে ছত্রিশ রানে অল আউট হয়েছিল ভারত। এবারের সিরিজে পিঙ্ক বল টেস্ট শেষ হয়েছে মাত্র এক হাজার একত্রিশ বলের মধ্যেই। ভারতের জন্য এটা এক ধরনের অসম্মানই বটে। এদিকে ভারত অ্যাডিলেডে হারার পর সাউথ আফ্রিকা জিতেছে শ্রীলঙ্কার বিপক্ষে। এতে করে প্রোটিয়ারা উঠে গেছে বিশ্ব টেস্ট চ্যাম্পিয়নশিপের পয়েন্ট টেবিলের শীর্ষে। ভারত নেমে গেছে তিনে। এছাড়াও রবিবার দুনিয়ার দুইটা আলাদা দেশে তিনটা ভিন্ন ক্রিকেট ম্যাচে হেরেছে ভারতের তিন জাতীয় দল। সব মিলিয়ে ভারত ক্রিকেটের অবস্থা যেন অনেকটা অকুলে ডোবার মতো। বর্ডার গাভাস্কার ট্রফির পরের টেস্ট ব্রিসবেনে, সেই ম্যাচ হারলেই টেস্ট চ্যাম্পিয়নশিপের ফাইনাল খেলার স্বপ্ন অফিসিয়ালি ধূলিসাৎ হয়ে যাবে রোহিত শর্মার দলের। দেখার বিষয় হবে কোণঠাসা ভারত ফিরে আসার জন্য ঠিক কোন পন্থাটা অবলম্বন করে। Faisal Habib, Cricfrenzy.